হেসে খেলে শিখি।
ছোট্ট সোনারা, আজকে আমরা শিখব ইংরেজিতে ও বাংলাতে পশুর নাম। চলো শুরু করা যাক। টাইগার, টাইগার মানে বাঘ। বাঘ হলো আমাদের জাতীয় পশু। এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। হাতির সুর অনেক বড়। কাউ, কাউ মানে গরু। গরুর দুধ খেতে ভালো। ক্যাট, ক্যাট মানে বিড়াল। বিড়াল আমাদের গৃহপালিত পশু। গোট, গোট মানে ছাগল। ছাগলের দুধ আমরা পান করি। হর্স, হর্স মানে ঘোড়া। ঘোড়া হলো দাঁড়িয়ে ঘুমায়। ফক্স, ফক্স মানে শেয়াল। শেয়াল হলো খুব চালাক পশু। শিপ, শিপ মানে ভেড়া। ভেড়ার লোম দিয়ে হয় অনেক কিছু তৈরি। লায়ন, লায়ন মানে সিংহ। সিংহ হলো বনের রাজা। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। হরিণ খুব দ্রুত দৌড়ায়। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। ভাল্লুক হলো বন্য পশু। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।